একসঙ্গে লেখাপড়া করেছে মানুষের ছেলে পেলে করে তারা চাকরি করে মা বাপের খাওয়ায়, ভাই বোনের খাওয়ায়, আর তুমি শুধু ফিতরিং মারি বেড়াও। ভাত কম করে খা, দুপুর কারা রাতকের ভাত তুই এখনই এক গামলা নিয়ে বসিস কেন? রাত খাবি কি? তোরে এইট পাস করাইছি, তোরে ম্যাট্রিক পাস করাইছি যে একটা চাকরি কর, তুই তাও করিস নে। তুমি বাড়ি বসে বসে খাও, তুমি বাড়িতে যাই কোনো জায়গায় কাজ পাও না, তুমি তুমি বাড়ি পড়ে বসে বসে খাও। গীতা ছাগল নিয়ে একটা তুই আইসা মাঠে, এই ভাত অর্ধেক তুই দে হানতে, রাত কি খাবি নি? আর নেই, একবারে রান্দা থুইছি, আর চাল নেই, চাকরি বাকরি কিছু নেই তোমার জন্য, বসে বসে খাবা গামলায় গামলায়।